নমস্কার, আমি দীপা। আজকে আমি বানাবো গাজরের পান্তুয়া। এর জন্য গাজরগুলোকে একটু ছুলে নিচ্ছি। এভাবে আমি দুটো গাজর নিয়েছি। এবারে গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবারে গাজরগুলো আমি একটু গ্রেট করে নেব। আমি গ্রেট করে বেটে নেব। গ্রেট করে বেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম একটু ঘি। এবারে বেটে রাখা গাজরটা একটু ভেজে নেব। এভাবে ভেজে নিলে গাজরের যে গন্ধটা সেটা একদমই থাকবে না। এবারে দিয়ে দেব দুধ। এবারে দিয়ে দেব সুজি। এবারে গাজর আর সুজিটাকে জাল করে আমি একটি শুকনো ডো বানিয়ে নেব। ডোটা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। এদিকে আমি একটু পুর বানাবো, এর জন্য দিয়ে দিলাম দুধ, দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম কুড়িয়ে রাখা নারিকেল।
এবারে দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। দুধটাকে শুকিয়ে পুর বানিয়ে নিব। আমি আরেকটু গুঁড়ো দুধ দিয়েছিলাম। হয়ে গিয়েছে। এবারে এই পুরটাকে আমি ছোট ছোট এভাবে গোল গোল বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি গাজরের ডোটা থেকে একটু বড় বড় আকারে নিয়ে এর ভেতরে পুরটা ভরে দেব। এভাবে গোল করে আমি একটু চ্যাপটা শেপ দিয়ে দেব। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি চিনি, একটু জল, হাফ বাটি মতো জল দিয়েছি, দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিলাম একটু লেবুর রস। এবার এটাকে শিরা বানিয়ে নেব।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে এগুলোকে ভেজে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এদিকে শিরাটা হয়ে গিয়েছে, একটু চিটচিটে ভাব এসেছে। এবারে এগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দিলাম। এভাবে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন পান্তুয়াগুলো কি সুন্দর নরম হয়েছে। নমস্কার।